আমি একটা বিয়ের কথা শুনেছি যে এক সাংবাদিক মহোদয়কে উনি বিয়ে করেছেন এইটুকু পর্যন্ত আমি জানি এরপরে আমি আর জানি না দেখেন আমি মুন্না খান যে ছেলেটা ওনাকে আমি পার্সোনালি চিনি ওনার পার্সোনালি চিনি বলতে ওনার সাথে আমার একবার তে দেখা হয়েছে দেখাটা একটু কেমন কেমনভাবে হয়েছে আমি তো জানেন আমি এজ ইউজুয়াল সবসময় চ্যানেলাইতে এভাবে যাই সাংবাদিকদের সাথে আমার একদম নর্মাল চলাফেরা তো উনি খুব সুটকুট পড়া ছিল আমার সাথে দেখে উনি আমাকে জড়ায় ধরছে এটা মাস ছয় মাস কথা জড়ায় ধরে পরে আমি বললাম ভাই আপনি এত সুন্দর কোটের মধ্যে যদি দাগ লেগে যায় না ভাই আপনারা জড়ায় ধরতে পারছে এটা আমার কাছে অনেক শান্তি ছেলেটার ব্যবহার কথাবার্তা এবং ফিল্মের প্রতি তার যে ডেডিকেশন আমার কাছে ছেলেটাকে কখনও খারাপ মনে হয় নাই এবং তার সাথে তো আমার পার্সোনালি কোনো ঝামেলা নাই অর্থাৎ এই গুঞ্জনটা আপনারা যেটা শুনেছেন এটা সত্য নাও হইতে পারে এখন দেখা গেছে যে উনি একটা কাজ করতে গেছে একটা কাজের ক্ষেত্রে আমাদের অনেক ক্লোজ হইতে হয় সেই জায়গা থেকে উনি অনেক ক্লোজলি অনেক ছবি টবি দিয়েছে এটা কাজের খাতিরে বা কাজ প্রচার করার জন্য এটা তাদের একটা প্ল্যান হইতে পারে আমি মনে করি যে এই প্ল্যানটা আমরা শিল্পীরাও এটা সবাই করি এটা দোষের কিছু তো আমার জীবনে তো আমি অনেক নাইকারে মাওয়া নিয়ে ইলিশ মাছ খাওয়াইছি তো এটার জন্য আপনারা আমাকে দোষ দিবেন এটা পার্সোনালি তারা যেহেতু একসাথে কাজ করছে সে নিয়ে মাওয়া যাইতেই পারে ঘুরতেই পারে এখন ডিপলি কোনো কিছু যদি থাকে এটা তো স্টুডেন্ট ট্যুর বের হবে তখন আপনারা এটা নিয়ে এটা তো আপনাদের সাংবাদিকদের কল্যাণেই আমি শুনেছি এবং আমি যেটা শুনেছি যে উনি উনত্রিশ অক্টোবর ওনাকে বিবাহ করেছেন এবং একজন সাংবাদিক উনি লাইভে এসে কাঁদতেছে স্যার বলতেছে যে উনি বিয়ে করেছেন উনি বউ চা তো এটা যখন আমি দেখেছি তখন আমি আলহামদুলিল্লাহ বলেছি এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই ওনাদের দাম্পত্য জীবন সুখের হোক ওনারা ভালো থাকুক সুখে থাকুক শান্তিতে থাকুক আর বিবাহ না করে এই বিয়ের মধ্যে যেন উনি জীবনটা উনি কাটাই দিতে পারে আপনার সাথে বর্ষ ডিভোর্স হয়েছে কিনা এটা কাগজপত্র আমি এখনো পাই নাই আর কাগজপত্র না পাইলেও এটা কিন্তু ইসলামী ইসলামেও কিন্তু অটোমেটিকলি ডিভোর্স হয়ে গেছে যেহেতু উনি আরেকজনকে বিয়ে করেছেন এবং ওই সাংবাদিক কিন্তু বলেছেন যে আপনার ওনাকে নিয়ে দুই মাস সংসার করেছেন ওনার বাসায় এবং সেই সিসিটিভির ফুটেজও উনি দেখাইতে পারবেন এটাও উনি বলেছেন তো আপনার বউ সরি ধরেন একজনের বউ যদি আরেকজনের সাথে দুই মাস সংসার করে তাহলে অটোমেটিকলি তার সাথে ডিভোর্স না করে তো সে বিয়ে করতে পারে না আর ডিভোর্স না দিয়ে যদি বিয়ে করে তাহলে তো এটা বিয়ে হবে না তাহলে পুনরায় আবার তারা বিয়ে করে ফেলবে সমাধান এটাই আপনাকে কোনো ডিভোর্স লেটার পাঠিয়েছে আমি এখন পর্যন্ত কোনো ডিভোর্সের কাগজ পাইনি আপনি ডিভোর্স দিয়েছেন তাকে আমার তো মামলা চলতে আমি তো ডিভোর্স চাইলেও দিতে পারবো না উনি যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনার দৃষ্টিতে বসে সব দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী ভাই আমি ওনাকে নিয়ে পার্সোনালি কোনো কথা বলতে চাই আল্লাহ রাস্তে বলবেন পার্সোনালি উনি কেমন উনি এটা আপনারা দেখছেন না উনি কেমন সারা দেশবাসী জানতেছে। শুনেন গতকালকে গুগলে আমি গুগলে সরি লেখছি দেখি যে খালি রাসেল মিয়ার ছবি আসে ব্যাপারটা কি বাংলাদেশে আমি একদম পায়ে হাত দিয়ে আমার মা বোনদের বলতেছি মা বোনরা বুঝতে পারছে যে রাসেল মিয়া ষড়যন্ত্রের শিকার ছিল চক্রান্তের শিকার ছিল এই জন্য মা বোনেরা ঢালাও ভাবে এবং আমার ভাইয়েরাও আমার সরি বলতেছে এবং সেই সরিটাকে রিসিভ করে আমি তাদেরকেও আবার উল্টা সরি বলতেছি আমি চাই আগের যে রাসেল মিয়া ছিলাম আপনাদের কাছে সেই রাসেল মিয়া হয়ে আমি যেন আমার বাকি জীবনটা কাটাই দিতে পারি